খুব লাগছে। আরো যদি কোনোদিন সেহরিতে উঠতে না পারে সেদিন সারাদিন ঢোল পিটাবে, আজকে আমি না খাইয়া রোজা। আছে না? আছে না? এইগুলার ভিতরে কিছু অহংকার আসে, কিন্তু গর্ব আসে, আসে কি আসে না? দরকার নেই। তাহলে কিসের আশায় রোজা রাখতে হবে? দুই নাম্বারে রহমতের আশায়, তৃতীয় নাম্বারে রোজা রাখতে হবে আযাবের ভয়। কিসের ভয়? আযাবের ভয়। এই তিনটা জিনিস যদি কারো কোনো ইবাদতে পাওয়া যায়, সেটা নামাজের ক্ষেত্রে হোক, হজের ক্ষেত্রে হোক, জাকাতের ক্ষেত্রে হোক, সিয়ামের ক্ষেত্রে হোক, যদি এই তিন জিনিস যদি কোনো ব্যক্তির ইবাদতে পাওয়া যায় তাহলে ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়। তাহলে ইবাদত কবুলের একটা এক নম্বর শর্ত কার মহাব্বতে? জোরে বলে আল্লাহর। দ্বিতীয় নাম্বারে আল্লাহর রহমতের আশায়, তৃতীয় নাম্বারে আযাবের ভয়ে। কোন মানুষ যদি এই তিনটা বিষয় নিয়ে কোনো ইবাদত করে তো আল্লাহর দরবারে ওটা কবুল হয়ে যায়, আর আল্লাহ তার জন্য হয়ে যায়। কার জন্য হয়ে যায়? ও মুসলমান, ভালো করে শোনেন, এই সিয়ামটা হলো একটা ট্রেনিং এর মাস। কিসের ট্রেনিং এর অধ্যায়? গুনাহ থেকে কেমনে বাঁচবেন? গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা ট্রেনিং এর মাস দিলেন। রোজা হলো একটা এয়ার কন্ডিশনের মতো। আপনার ঘরে যেমন একটা এয়ার কন্ডিশন আছে, এসি আছে, ঘরটাকে ঠান্ডা করার জন্য এসি কিনেছেন। এখন আপনি ঘর ঠান্ডা করতে হয় কেমনে জানেন না, অথবা জানেন তারপরও আপনি খামখেয়ালি করে আপনি ঘরের সব দরজা খুলে রেখে দিয়েছেন, জানালা খুলে দিয়েছেন, এদিকে এসিটা অন করে দিয়েছেন, চালু করে দিয়েছেন ঘর ঠান্ডা করার জন্য। আপনি এবার গভীর খেয়াল করে বলেন, আপনি যদি সকালবেলা ছয়টার সময় এসি অন করেন ঘর ঠান্ডার জন্য, কিন্তু জানালা খোলা, দরজাগুলো খোলা, বলেন কত ঘন্টা লাগবে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য? ঠান্ডা হবে? কথা বলেন না, ঠান্ডা হবে না। ও মুসলমান, ঘর যদি ঠান্ডা করতে চান অবশ্যই আপনাকে দরজা বন্ধ করতে হবে, জানালাগুলো বন্ধ করতে হবে। এরপরে আপনি যদি এসি অন করেন তাহলে অবশ্যই এক ঘন্টা, আধা ঘন্টা, বিশ মিনিটের মধ্যে আপনার ঘন্টা একটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
হবে কি হবে না? রমাদান হলো এসির মতো। এই রমাদান মাসে হালাল কাজগুলো অনেক সময় হারাম হয়ে যায় রোজার ভিতরে দিনের বেলা। আর হারাম তো আগেও হারাম, পরেও হারাম। বোঝেন নাই কথাটা? হারাম আগেও হারাম, পরেও হারাম। এবার আপনি যদি রোজা থেকে উপকৃত হতে চান, সমস্ত হারাম কাজগুলো যদি চালু থাকে, গীবত যদি চালু থাকে, মিথ্যা যদি চালু থাকে, চকলখড়ি যদি চালু থাকে, আপনি পূর্বে যতগুলো গুনার কাজ করেছেন সব চালু আছে। এরপর আপনি রোজা করতেছেন, রোজা অবস্থায় গান শুনতেছেন, গানের মজা নিচ্ছেন, বলেন এই রোজা দ্বারা কি আপনার কোনোদিন তাকওয়া অর্জন হবে? কথা বলেন। আপনি যদি তাকওয়াবান হতে চান, সর্বপ্রথম আপনার প্রথম স্পৃহা হবে, প্রথম আপনার ইচ্ছা শক্তি জাগানো হবে, সেটা হলো আমি সমস্ত গুনাহ থেকে আগে মুক্ত হব। কি হব? সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে হবে। আপনি সমস্ত গুনাহ থেকে মুক্ত হওয়ার পরে এরপর আল্লাহর হুকুমগুলো যা আছে সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করে আপনি যদি রোজা রাখেন, অবশ্যই সেই রোজা অবশ্যই আপনাকে তাকওয়াবান বানায়া দিবে। রমাদান মাসে কিছু হালাল হারামে পরিণত হয়ে যায় দিনের বেলা। কিসের বেলা? যেমন বোঝার জন্য বলছি, বিবাহ যারা করেছেন, স্ত্রী স্বামীর জন্য হালাল কিনা? হালাল না? রমাদান মাসে দিনের বেলা, দিনের বেলা রোজা রাখা অবস্থায় হারাম কিনা? তাহলে এইটা বোঝার জন্য বলছি যে অনেক ক্ষেত্রে হালালটাও দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়। কিন্তু হারামটা আগেও হারাম, ভিতরেও হারাম, বাহিরেও কি হারাম। তাহলে আপনি রোজা রাখতেছেন, যেমন খাবার খাওয়াটা এটা আপনার জন্য হালাল ছিল, কিন্তু রমাদান মাসে এসে দিনের বেলা প্রাপ্ত বালেক পুরুষের জন্য, সুস্থ পুরুষের জন্য কি হারাম দিনের বেলা আপনার জন্য, যে রোজা রাখবে তার জন্য। তাহলে এই খাবারটা আবার দেখেন আপনার জন্য হারাম হচ্ছে দিনের বেলা। এখন রমাদানের বাহিরে এটা কি ছিল? হালাল ছিল। এইটা বোঝার জন্য বলছি যে কিছু কিছু জিনিস হালাল, সেটা দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়।
এখন আমরা অনেক মানুষ আছি, না খেয়ে থাকতেছি ঠিক, কষ্ট করতেছি ঠিক, মিথ্যা ছেড়ে দেইনি, মিথ্যা গীবত ছেড়ে দেইনি, হিংসা ছেড়ে দেইনি। আগেও আমি যে কাজগুলো করেছি যেমনভাবে করেছি, এখনো আমি এভাবেই করতেছি। বলেন, এই রোজা দ্বারা কি আমার তাকওয়া অর্জন হবে? এই রোজা দ্বারা তাকওয়া অর্জন হবে না। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের উৎস দেয় দুইটা জিনিস। গুনাহের দিকে উৎসাহিত করে কয় জিনিস? দুই জিনিস। এক নাম্বার হলো শয়তান। শয়তান মানুষকে উৎসাহিত করে গুনাহের দিকে। দ্বিতীয় নাম্বার হলো নফস। দ্বিতীয় নাম্বারে কি? নফস। যার কারণে যে শয়তান মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, আল্লাহ তাআলাকে আপনি যেন অভিযোগ করতে না পারেন, এজন্য আল্লাহ তাআলা রমাদানের প্রথম রাত্রে আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে। এখন আপনি শয়তানের দোষ দিবেন রমাদান মাসে? না। তাহলে দ্বিতীয় নম্বর, আপনি যে রমজান মাসে গুনাহ কাজ করে যাচ্ছেন, এটা কিসের মাধ্যমে? শয়তান তো শিকলে বাঁধা। কিসের মাধ্যমে? নফসের মাধ্যমে। এখন নফসটা কন্ট্রোল করা আপনার জন্য সহজ, কিন্তু আপনি করতেছেন না। শয়তানকে হয়তো আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, এজন্য আল্লাহ কন্ট্রোল করে দিছে, শিকলে বেঁধে দিছে। এরপরও আপনি রমাদানে যে আপনি গুনার কাজ করতেছেন, কিসের মাধ্যমে করতেছেন? নফসের মাধ্যমে। নফসটা তো আপনার ভিতরে, আপনি ইচ্ছা করলে এটাকে ডাবাইতে পারেন, ইচ্ছা করলে এটাকে ছেড়ে দিতে পারেন, ইচ্ছা করলে এটাকে বন্ধ করে দিতে পারেন, ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারেন। এই জন্য রমাদান মাসে আপনি এই অভিযোগ করতে পারবেন না, আল্লাহ আমি রোজা রাখার পরেও আমি কেন এত খারাপ কাজ করতেছি, শয়তানকে কেন তুমি শিকলে আবদ্ধ করতেছো না? বলে আল্লাহ আগেই করে রাখছে। তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে এবার রমাদানের মূল রোজা হবে মিথ্যা একটাও বলবো না রমাদান মাসে। এইটা হবে মূল রোজা, যে এবার রমাদান আমি মিথ্যা, এবার রমাদান মাস আসবে আমি এক মাস পুরোপুরি এক মাস কোনো গীবত করব না, যে কয়টা কথা বলবো হিসাব করে বলবো, কারো অন্য কারো বিষয় আমি বলতেছি কিনা, আর এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে কিনা, যদি এমন কোনো কথা আপনার মুখ দিয়ে বাইরে হয় সঙ্গে সঙ্গে তওবা করে নেন।
বুঝাইতে পারছি? তাহলে কথা বলতে হবে হিসাব করে, যাতে বেহুদে কোনো কথা না বাইর হয় যা আপনার রোজাকে দুর্বল করে দেয়। রোজাকে কি করে দেয়? দুর্বল করে দেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি জিহ্বার গোনা বিশটা বলেছেন। কয়টা? এই শুধু জিহ্বাটারই গোনা কয়টা? বিশটা। তার মধ্যে সবচাইতে মারাত্মক এবং বড় গোনার কথা বলেছেন মিথ্যা। জিহ্বা দিয়ে কি বলে? মিথ্যা। মিথ্যা হলো সব গুনার মূল। মিথ্যাকে যদি আপনি ছেড়ে দিতে পারেন, তা আপনি প্রতিজ্ঞা করতে পারেন যে আমি মিথ্যা বলবো না, আর মিথ্যা বলতে হয় এমন কোনো কাজও আমি করব না, তাহলে তো হয়ে গেল। হিংসা আমি করব না, পুরো একটা রমাদান মাস আপনি প্রতিজ্ঞা করেন যে আমি কারো প্রতি হিংসা করব না। আল্লাহ যাকে যতটুকু দিছে, যার ভাগ্যে যা আছে আল্লাহ তাই দিছে, আমি হিংসা করে ওটা কিছুই হবে না। একজন ডাক্তারের প্রতি আমি হিংসা করে আমি ডাক্তার হতে পারবো না, একজন ইঞ্জিনিয়ার উপরে হিংসা করে আমি ইঞ্জিনিয়ার হতে পারবো না। কি কথা বোঝেন নাই? হিংসা না, ঈর্ষা করা জায়েজ, কিন্তু হিংসা করা জায়েজ নেই। হিংসা করা হারাম, ঈর্ষা করা জায়েজ। আপনি একজন ইমামকে দেখে মনের মধ্যে আনতে পারেন যে আল্লাহ আমিও যেন ইমাম হতে পারি, এটা ঈর্ষা, এটা হিংসা না। এটা কি? এটা হিংসা না। এখন আপনি চেষ্টা করতে পারেন, তালবে এলেম হয়ে যেতে পারেন, কোরআন শেখা শুরু করতে পারেন, হাদিস শেখা শুরু করতে পারেন, অসুবিধা নেই, সওয়াব হবে। কিন্তু হিংসা যদি করেন, এ ইমাম সাহেব দেই কেমনে থাকে এলাকায়, আছে না? হ্যাঁ, কেমনে থাকে, চাকরি কেমনে করে, আছে না? আপনি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাচ্ছে। কেমন ধ্বংস জানেন? হিংসার ব্যাখ্যায় বলা হয়েছে যে বেলেট যেমন মাথার চুলকে টান দিয়ে যেমন যখন কামানো হয়, মাথার কালো মাথাকে যেমন সাদা বানিয়ে দেয়, হিংসা ওই রকম মানে কালো মানে নেকটাকে, ভালো কাজটাকে একবারে ব্ল্যাক বানিয়ে দেয়, কালো বানিয়ে দেয়। আরো সহজে বোঝার জন্য বলা হয়েছে যে একটা কাঠকে যেমন আগুন পুরাইয়া একবারে ভস্মীভূত করে দেয়, বেদামি বানায়া দেয়, হিংসা মানুষের ইমান আমলকে এইভাবে নষ্ট করে দেয়। আগুন যেমন জ্বালায় পুড়ে শেষ করে, হিংসা মানুষের ভিতরটা জ্বালায় পুড়ে শেষ করে। আগুনের সাথে এটা সম্পর্ক করা হয়েছে। তাহলে রোজা যদি আমরা এইভাবে থাকি যে আমরা হিংসা করব না, তাহলে এবারে রোজা শুধু না খেয়ে থাকা রোজা হবে না, তাকওয়াবানদের রোজাই হবে। পারবো না? কি বলেন, পারবো না?
এখন তাকওয়াবান রোজা আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি হিংসা করলেন না, গীবত করলেন না, চগলখড়ি করলেন না, বোঝেন, এগুলো সব বন্ধ করলেন, গান শুনলেন না, গোনার কাজ করলেন না, বন্ধ করলেন, আলহামদুলিল্লাহ রোজা রাখা শুরু করলেন। কিন্তু চাহারি আর ইফতারি যে খাইতেছেন একেবারে বল ভরে ভরে সব হারাম টাকা। কথা বোঝেন নাই মনে হয়? কথা বোঝেন নাই? আরে ভাই, রোজা রেখে গীবত করলে তো রোজা নষ্ট হয়, আর হারাম খাবার রোজা রাখা অবস্থা, রোজার বাইরে খাবেন তাতেও রোজা নষ্ট হয়। বোঝেন নাই মনে হয় কথাটা? কি বুঝছেন? রোজা রাখা অবস্থায় গীবত করলে রোজা কি হয়? নষ্ট হয়। হিংসা করলে রোজা নষ্ট হয়, মানে দুর্বল হয়, হালকা হয়। আর হারাম খাবারের তেজটা এত খারাপ, ওটা রোজার বাইরে খাইলে রোজার ভিতরটা নষ্ট হয়। সাহারি কি রোজার ভিতরে খান না বাইরে খান? কথা বোঝেন নাই মনে হয়? সাহারি খায় রোজার বাইরে, ওই হারাম খায় যদি আপনি রোজা রাখেন পুরো রোজাটা নষ্ট হয়ে যাবে। ইফতারি কি রোজার ভিতরে খায় না বাইরে খায়? বাইরে। হারাম খাবারের ক্রিয়া দেখেন কত, আপনি খাইছেন বাইরে, কিন্তু আপনার রোজা নষ্ট করতেছে ভিতরে। তাহলে আপনি হিংসা বন্ধ করে কি করলেন? চগলখড়ি বন্ধ করে কি করলেন? লাভ আছে, এক সাইড লাভ হচ্ছে, কিন্তু আর এক সাইড আপনি এমনটাই করতেছেন যে আপনার বাহির থেকে ভিতরে ধাক্কা মারতেছে, বর্ডার থেকে কি ওপার থেকে এপারে আপনাকে ধ্বংস করতেছে। তাহলে কি করতে হবে? হারাম না হালাল? হারাম না হালাল? জোরে বলেন, হালাল। হালাল সেটা আলু ভর্তা হোক, কি হবে? আলু ভর্তা হোক, খান, খাঁটি সরিষার তেল কিনবেন, মজাই আলাদা। কথা ঠিক কিনা? ভাবি সাহেবকে বলবেন একটু ভালো করে মাখাইতে, ভর্তা যত বেশি মাখাবেন তত মজা হয়। আদা ছাড়া মাখা করলে কিন্তু ওটা ভাল লাগে। রাগ করলেন, হুজুর ভর্তা খাওয়া শিখাইতেছেন নাকি? বলেন না, খান, গোস্ত খান, সমস্যা নেই, কিন্তু হালাল হতে হবে। আমি এটাই বুঝাতে চাচ্ছি, কি হতে হবে? হালাল। হালালের দাম, হালালের মর্যাদা অনেক বেশি, কথা ঠিক কিনা? হালালের মর্যাদা অনেক বেশি, হালালের ক্ষমতা অনেক বেশি। সেটা যদি অল্প হয় আমার আল্লাহর দরবারে অনেক কবুলিয়ত হয়। আপনি যদি স্বচ্ছ নিয়তে হালাল কোনো জিনিস যদি আল্লাহ রাস্তায় দান করেন, সেটা যদি ছোট থেকে ছোট হয়, একটা খেজুর পরিমাণও যদি হয়, আমার রসুল ডাক দিয়ে বলেন, ওই একটা খেজুর দান করার বিনিময় আমার আল্লাহ উহুদ পাহাড় সমান সব বান্দার আমল নামায় দিয়ে দেন।
কি পাহাড় সমান সওয়াব? তাহলে একটা ঘটনা বলি, বলবো?